যেন এই কম দামে কি কি জিনিস পাওয়া যাচ্ছে সেটা জেনে নিতে পারে। তো চলুন সমস্ত কিছুটা আমরা জেনে নিচ্ছি। দেখুন, বলা হচ্ছে G S T reforms today twenty two September two thousand twenty five. আজকের দিনেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে লিস্ট, দেখুন শেষই হচ্ছে না। এই লিস্ট আমরা আপনাদেরকে দেখাবো, অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। পুরোপুরি কিন্তু এখানে তেইশটা আপডেট রয়েছে, যেখানে হাজারো জিনিসের দাম কমে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন একটা কোম্পানিরই সাতশোটা প্রোডাক্ট কমে যাচ্ছে। তো ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, আদারওয়াইজ কিন্তু আপনি ঠকে যাবেন। বহু জিনিসের দাম কিন্তু আজ থেকে কমে যাচ্ছে। কত করে দেখুন, আমরা প্রত্যেকটা জিনিস দেখে নিচ্ছি। বলা হচ্ছে মহালয়ার দিনেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়ে দিয়েছেন বাইশ সেপ্টেম্বর থেকে দেশে শুরু হচ্ছে সাশ্রয় উৎসব। ঠিক আছে, আজকে থেকে কিন্তু উৎসব শুরু আমাদের। জিএসটি টু পয়েন্ট জিরো বদলাচ্ছে জিএসটি, হাজার হাজার জিনিসের দাম আজ থেকে কমে গেল। কিছু কেনার আগে দুবার দাম দেখে নিন। মোবাইল রিচার্জ কত কমলো, পেট্রোল ডিজেল কত কমলো, সোনরূপো, সিমেন্ট রড, ইট বালি পাথর, চাল ডাল, মুদির দোকানের জিনিস কত কি কমলো, আইসক্রিম থেকে শুরু করে হাজারো জিনিসের দাম কমে গেছে। জিএসটি টু পয়েন্ট জিরো মানে আজকের দিন থেকে রান্নাঘরের প্রয়োজনীয় জিনিসপত্র থেকে শুরু করে ইলেকট্রনিক্স, ওষুধ, অটোমোবাইল এই সমস্ত খাতের জিনিস সস্তা হবে। জিএসটি সংস্কারের অংশ হিসেবে প্রায় তিনশো পঁচাত্তরটি জিনিসের উপর কম জিএসটি হার কার্যকর করা হয়েছে। জেনে নিন কোন কোন জিনিস রয়েছে তালিকায়। তার সাথে সাথে একটু আগে আপনাদেরকে দেখালাম আরও সাতশো, মানে হাজারের বেশি এই জিনিসের দাম কমে যাচ্ছে। মধ্যবিত্তরা বড় স্বস্তি পাবেন। এই নতুন জিএসটি কাঠামো নিয়ে প্রধানমন্ত্রী মোদী বলেছেন সস্তা হবে, অর্থনীতি চাঙ্গা হবে। প্রথমে দেখুন, সাধারণ মানুষের জন্য ওষুধের দামও কমবে। ডায়াগনস্টিক কিট, গ্লুকোমিটারের মতো চিকিৎসা সরঞ্জামের উপর জিএসটি পাঁচ পার্সেন্টে কমানো হয়েছে, আগে বেশি ছিল, যা দামও কমতে পারে। পিটিআই এর এক প্রতিবেদন অনুসারে জিএসটি সংস্কারের আলোক সরকার ইতিমধ্যেই ফার্মাসিগুলোকে তাদের এমআরপি পরিবর্তন করতে অথবা কম দামে ওষুধ বিক্রি করার নির্দেশ দিয়েছে। এখন থেকে আপনি যে ওষুধ কিনতে যাবেন সেখানেও কিন্তু তাদেরকে বলবেন এটার জিএসটি কত, ঠিক আছে, সেখান থেকে জিএসটির শুনে সেই বিলটা দেখে তারপরে কিন্তু পেমেন্টটা করবেন, আদারওয়াইজ আপনার কাছ থেকে কিন্তু বেশি টাকা তারা খেয়ে নেবে। তাই ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখবেন, লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে। দ্বিতীয়ত বলা হচ্ছে দুধ, কফি, কনসেন্ট মিল্ক, বিস্কুট, মাখন, সিরিয়াল, কর্নফ্লেক্স, কুড়ি লিটারের বোতলজাত পানীয় জল, শুকনো ফল, ফলের পাত বা ফলের রস, ঘি, ice cream, jam, jelly, ketchup, snacks, paneer, pastry, sausage এবং মাংস এবং নারকেল জলের মতো খাবারের দাম কমবে। ঠিক আছে, এই সমস্ত জিনিসের দাম কমে যাচ্ছে। আগে প্রচুর জিএসটি না হতো, এবার এখানে ছাড় দিয়ে দেওয়া হয়েছে। ঠিক আছে, এই সমস্ত জিনিসের দাম কমে যাচ্ছে। তাছাড়াও পুজো চলে এসেছে, আমরা বিউটি পার্লারে যাব, আমরা সেলুনে যাব, তো সেক্ষেত্রে কিন্তু প্রচুর জিনিসের দাম কমে যাচ্ছে। বাড়িতেও আমরা অনেক জিনিস ইউজ করি। সেভ করার পর লোশন যে আমরা ইউজ করি সেটা, ফেস ক্রিম, ফেস পাউডার, চুলের তেল, shampoo, shaving cream, powder, toothbrush এবং টয়লেট সাবান বারের দামও কমতে পারে, কারণ জিএসটি এখানেও কিন্তু কমিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে এখানেও কিন্তু পাঁচ পার্সেন্টে নিয়ে আসা আসা হয়েছে। তো সেক্ষেত্রে কি হচ্ছে, প্রচুর দাম কিন্তু কমে যাবে, নতুন দাম কিন্তু দেওয়া হবে, আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। ইলেকট্রনিক্স বিভাগেও ছাড়, এয়ার কন্ডিশনার মানে এসি, ডিশওয়াশার, টেলিভিশন এবং ওয়াশিং মেশিন, এই সমস্ত ইলেকট্রনিক্স ডিভাইসের দাম কিন্তু কমে যাচ্ছে। কম্পিউটার থেকে শুরু করে ল্যাপটপ থেকে শুরু করে আরও বহু জিনিসের দাম কমে যাচ্ছে। এবার salon, fitness centre, fitness club, salon ও যোগব্যায়ামের মতো শারীরিক ও সুস্থতার পরিষেবাগুলির জন্য জিএসটি হ্রাস করা হয়েছে, যা মানুষের উপকারে আসবে। এখানেও হ্রাস করা হয়েছে, এখন থেকে আপনাদের বিল কম দিতে হবে। সিমেন্টের উপর জিএসটি, বাড়িঘর বানাবেন ভাবছেন, পুজো এসে গেছে, নতুন শুরু করছেন, তো সেক্ষেত্রেও কিন্তু এখানেও বড় সড়ো ছাড় দিয়েছে সরকার। সিমেন্টের উপর জিএসটি আঠাশ পার্সেন্ট নেওয়া হতো, সেখান থেকে কমিয়ে করা হয়েছে আঠেরো শতাংশ। বুঝতে পারছেন? এখন থেকে দশ শতাংশ করে দাম কমে যাবে, যার ফলে বাড়ির দাম কমবে বলে আশা করা হচ্ছে। এর ফলে রিয়েল এস্টেট খাতের উন্নতি হবে বলে আশা করা যাচ্ছে। জিএসটি সংস্কারের সবচেয়ে বেশি সুবিধাভোগী হয়েছে অটো সেক্টর, যেখানে শেষ আগে কর ছিল তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট, ঠিক আছে, আর পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত নেওয়া হতো, এখন সেটাকে সরাসরি চল্লিশে করে দেওয়া হয়েছে, ঠিক আছে। পঁয়ত্রিশও নেই, পঞ্চাশও নেই, মিডিলে চলে এসেছে চল্লিশ শতাংশ। তো সেই ক্ষেত্রে কি হচ্ছে, এখানেও কিন্তু পজিটিভ দেখা যাচ্ছে। এরপর দাম বাড়বে বড় গাড়ির এবং বিলাসবহুল গাড়ির, যার মধ্যে রয়েছে বারোশো সিসির বেশি ইঞ্জিনের গাড়ি, আপনি কি কিনতে চান, এবং চার মিটারের লম্বা গাড়ি, এসব গাড়ির ক্ষেত্রে চল্লিশ শতাংশ জিএসটি কার্যকর হবে। তবে আগে এই গাড়িগুলির ক্ষেত্রে সেস কর কার্যকর থাকলেও এখন থাকছে না, তাই জিএসটি বাড়লে এসব গাড়ির দাম সামান্য কমতে পারে। এছাড়া অন্যান্য গাড়িতে কিন্তু সরকার ছাড় দিয়ে দিয়েছে, আঠাশ থেকে আঠেরো শতাংশতে নিয়ে আসা হয়েছে। তিনশো পঞ্চাশ সিসির নিচে ছোট বাইক, ছোট কার, এই সমস্ত গাড়ির ক্ষেত্রে দাম কমিয়ে দিয়েছে। এবার ঠান্ডা পানীয় সহ একগুচ্ছ পানীয়ের দাম বাড়তে পারে অনেকটাই। আগে এ ধরনের পানীয়ের ক্ষেত্রে আঠাশ শতাংশ জিএসটি থাকলেও এবার দিতে হবে চল্লিশ শতাংশ জিএসটি, ঠিক আছে। তো পানীয় বলতে বুঝতেই পারছেন অনেক ধরনের জিনিসই পড়ে, তো সেগুলো ক্ষতিকারক, যে কারণেই দাম বাড়িয়েছে, মানে জিএসটি বাড়িয়েছে, দামও বাড়বে। আর যারা ভাই নিজের ক্ষতি চায় তারা দাম সরকারকে টাকা দিয়েই নিজের ক্ষতি করুক, তাহলে দেশের উন্নতি হবে। তা আপনাকে মতামত জানাবেন। এরপর নয় নম্বরে যেসব জিনিসপত্রের দাম বাড়বে তার মধ্যে রয়েছে পান মশলা, সিগারেট, গুটখা এবং অন্যান্য তামাকজাত পণ্য যেমন চিবানোর তামাক, জর্দা, অপরিশোধিত তামাক এবং বিড়ি, ঠিক আছে। তো এই সমস্ত জিনিসের দাম কিন্তু বাড়তে চলেছে, বাড়াটা দরকার। এবার দশে বলা হচ্ছে জিএসটির আওতায় না থাকায় পেট্রোল ডিজেলের দামে কোনো পরিবর্তন হবে না। গুড নিউজও বলতে পারেন, ব্যাড নিউজও বলতে পারেন, তার কারণ জিএসটি আওতায় পড়ছে না, যে দাম আগে ছিল সেই দামই থাকছে। আর ব্যাড নিউজ হলো জিএসটির আওতায় রাজ্য সরকারের জন্য আসলো না, রাজ্য সরকারগুলো রাজি হলে হয়ে যেত, তাহলে দাম আমরা কমে কিনতে পারতাম, সত্তর আশি টাকায় চলে আসতো। এবার অনলাইন গেমিং সংক্রান্ত পরিষেবার খরচে জিএসটি চল্লিশ শতাংশ হবে, অর্থাৎ খরচ বাড়বে। আপনিও যদি অনলাইন গেমিং সংক্রান্ত পরিষেবায় খরচ করেন তাহলে আপনার জন্য ব্যাড নিউজ। এবার নিত্য প্রয়োজনীয় এবং দৈনন্দিন ব্যবহারের জিনিসগুলো সবচেয়ে বেশি লাভবান হবে মানুষ।
সাবান, শ্যাম্পু, সাইকেল, প্যাকেটজাত খাবারের মতো পণ্যগুলিতে এখন থেকে পাঁচ শতাংশ জিএসটি লাগবে, যা আগে বারো শতাংশ ছিল, আবার আঠেরো ছিল কিছু কিছুতে। তো সেক্ষেত্রে সমস্ত কিছুতেই কিন্তু এবার বারো আঠেরো উঠিয়ে দিয়ে সরাসরি পাঁচ শতাংশতে নিয়ে আসা হয়েছে। এয়ার কন্ডিশনার, বত্রিশ ইঞ্চির বড় টেলিভিশন এবং ডিশ ওয়াশারের মতো গৃহস্থলী সরঞ্জামগুলির উপর আঠাশ থেকে কমিয়ে আঠারো শতাংশ করা হয়েছে, যার কারণে সাধারণ মধ্যবিত্ত মানুষ স্বস্তি পাবে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে। অলরেডি ফ্লিপকার্টও কিন্তু বিগ বিলিয়ন ডে চলছে, অ্যামাজনও চলছে গ্রেট ইন্ডিয়ান ফেস্টিভ্যাল ডে, সেখানেও আপনারা আঠারো শতাংশ জিএসটি দিয়ে কিনতে পারবেন। তার সাথে সাথে সেখানে প্ল্যাটফর্মগুলো আরও অতিরিক্ত ডিসকাউন্ট দিচ্ছে। আবার কোনো যদি আপনার কাছে কার্ড থাকে, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, যে যারা প্রমোশন করছে, তো সেগুলো থেকে আরও ডিসকাউন্ট পাবেন। তো এই পুজোর জন্য কিন্তু মানুষের বড় উপকার হয়েছে পুজোর মাসে। তো এটা আপনাকে মতামত জানাবেন। এবার তেরো নম্বরে বলা হচ্ছে রান্নার গ্যাস সিলিন্ডার সস্তা হচ্ছে কি, বর্তমানে কত জিএসটি নেওয়া হয়? সরকার রান্নার গ্যাস সিলিন্ডার এবং বাণিজ্যিক সিলিন্ডারের উপর বিভিন্ন হারে জিএসটি আরোপ করেছে। বর্তমানে রান্নার গ্যাস সিলিন্ডারের উপর পাঁচ শতাংশ জিএসটি নেওয়া হয়। কত শতাংশ? মাত্র পাঁচ শতাংশ জিএসটি নেওয়া হয় এবং বাণিজ্যিক সিলিন্ডারে আঠারো শতাংশ জিএসটি নেওয়া হয়, মানে যেগুলো দোকানে ব্যবহার করা হয় রান্নার ক্ষেত্রে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আঠারো শতাংশ, আর আমরা বাড়িতে যে ব্যবহার করি সেটা পাঁচ শতাংশ। জিএসটি কাউন্সিল এলপিজি সিলিন্ডারের উপর জিএসটির হারে কোনো পরিবর্তন ঘোষণা করেনি, যার অর্থ এলপিজি জিএসটি কম কমানো হচ্ছে না, ঠিক আছে, কমছে না। তো সেক্ষেত্রে যা দাম ছিল তাই থাকতে পারে। এবার পুজোর জন্য সরকার কমালে কমাতে পারে, সেটা আলাদা বিষয়, কিন্তু জিএসটিতে গ্যাসের কোনো উল্লেখ নেই, ঠিক আছে। আপনাদের উত্তর এখান থেকে পেয়ে গেছেন। এবার রিচার্জ প্ল্যান, দাম কমবে মোবাইল রিচার্জের, বিএসএনএল এর মতো সস্তা হবে এবার জিও, ভিআই, এয়ারটেল। দেখুন কি বলছে, রিচার্জ ট্যারিফ হাইক, ফের কমতে পারে মোবাইল রিচার্জের দাম। এবার বিএসএনএল এর মতো রিচার্জের দাম কমতে পারে এয়ারটেল, জিও, ভোডাফোন, আইডিয়া। কবে থেকে কমতে পারে এই দাম? The Cellular Operators Association of India আনুষ্ঠানিকভাবে সরকারকে টেলিকম অপারেটরদের উপর আরোপিত লাইসেন্স ফি কমানোর বিষয়টি বিবেচনা করার জন্য আবেদন করেছে, ঠিক আছে। সরকারকে টেলিকম অপারেটরদের উপর যে আরোপিত লাইসেন্স, যা তাদের যে লাইসেন্স ফি রয়েছে সেটা কমানোর আবেদন করেছে, যার পরে নতুন করে মোবাইল রিচার্জের ফি কমার আশায় বুক বাঁধছে গ্রাহকরা। খুব শীঘ্রই আসছে চূড়ান্ত সিদ্ধান্তের খবর, আর এই সিদ্ধান্তে সরকার যদি সম্মতি দেয় তাহলে রিচার্জের দাম একশো শতাংশ নিশ্চিত কমবে, ঠিক আছে। যদি সম্মতি না দেয় তাহলে কমবে না, তো সেক্ষেত্রে সম্মতি দেওয়া দরকার। তা আপনাকে মতামত জানাবেন, ঠিক আছে। তো এখানে যদি সরকার লাইসেন্সের দাম কমিয়ে দেয় তাহলে কি হবে, তাদের কোম্পানিগুলোর খরচ কম হবে। তো কোম্পানির খরচ কম হলে কি হবে, আমাদের খরচ কম হবে, কোম্পানি তো আমাদের কাছ থেকেই টাকাগুলো নেবে। তো সেক্ষেত্রে যদি এটা বিবেচনা করা হয় তাহলে কিন্তু কমবে দাম। এরপর পনেরো নম্বরে নির্মাণ সামগ্রী সস্তা হচ্ছে। নির্মাণের ক্ষেত্রে স্বস্তি দেওয়া হয়েছে। সিমেন্টের উপর জিএসটি আঠাশ থেকে আঠারো করা হয়েছে। গ্রানাইট ব্লক, মার্বেল এবং স্ট্যান্ড লাইম ইটের মতো অন্যান্য উপকরণগুলি পাঁচ শতাংশ স্ল্যাবে চলে আসবে, ঠিক আছে। আগে কত ছিল, আঠাশ থেকে আঠারো কিছুতে করা হয়েছে, আবার আঠারো ছিল যেগুলো সেগুলোকে পাঁচে নিয়ে আসা হয়েছে। তো এবার বাড়ি বানানো আরও সস্তা হবে। এটা আপনার কি মতামত জানাবেন, এটা কিন্তু আমাদের জন্য একটা বড় সড়ো গুড নিউজ। কর্মকর্তারা জানিয়েছেন এই পরিবর্তনের ফলে বাড়ি আরও সাশ্রয়ী হবে এবং দেশ জুড়ে পরিকাঠামো পরিকল্পগুলিকে উৎসাহিত করবে বলে আশা করা হচ্ছে। এটা বাস্তব কথা, কারণ আগে আঠাশ শতাংশ জিএসটি নেওয়া হতো, এবার কমিয়ে আঠারো করা হয়েছে, আর যেগুলোতে আঠারো নেওয়া হতো সেগুলোতে পাঁচ করে নেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে বাড়ি নির্মাণ করতে গেলে তো প্রচুর সিমেন্ট, ইট এই সমস্ত কিছু দরকার হয়। আমরা মার্বেল ইউজ করি, আমরা গ্রানাইট ইউজ করি, আমরা টাইলস ইউজ করি। তো সেক্ষেত্রে কি হবে, এখন থেকে কিন্তু সেগুলোতে যেহেতু জিএসটি কমে গেছে, জিনিসের দামও কমে যাবে। এবার সস্তায় আমরা বাড়ি আরও সৌন্দর্য করতে পারবো। ঠিক আছে, যে বাজেট ছিল সেই বাজেটে আরও সুন্দর করে বাড়ি বানাতে পারবো। এটা আপনাকে মতামত জানাবেন। এবার সস্তা হবে কৃষি সামগ্রী। কৃষকদের জন্য ট্রাক্টরের উপর এখন থেকে বারো শতাংশের পরিবর্তে পাঁচ শতাংশ কর ধার্য করা হবে। কত শতাংশ? মাত্র পাঁচ শতাংশ। যেখানে হারভেস্টার, থ্রেসার, স্প্রিংকলার এবং ড্রিপ ইরিগেশন সরঞ্জামগুলিকেও একই স্ল্যাবে আনা হয়েছে। জীব কীটনাশক এবং প্রাকৃতিক মেন্থেলও এখন পাঁচ শতাংশ জিএসটির আওতায় পড়বে। তো সেক্ষেত্রে কৃষি সামগ্রী আপনিও যদি ভাবছেন কিনবেন, তাহলে আপনার জন্য গুড নিউজ, এখন আপনি কিনতে পারেন, কারণ জিএসটি লাগু হয়ে গেছে, এখন থেকে আপনি কম দামে পেয়ে যাবেন। ঠিক আছে, তো এতে কৃষকদের কিন্তু অনেকটাই উপকার হবে। আর কৃষকের উপর উপকার হলে কি হবে, জিনিস অনেক উৎপাদন হবে, জিনিস অনেক উৎপাদন হলে সস্তা হবে, আমরা কম দামে কিনতে পারবো, তাই তো? তো সেক্ষেত্রে সরকার ভালো সিদ্ধান্ত নিয়েছে। তা আপনাকে মতামত জানাবেন। ওষুধের দাম, স্বাস্থ্য সেবা এবং ওষুধ শিল্প সংস্কারের একটি প্রধান কেন্দ্রবিন্দু ছিল। তিরিশটিরও বেশি জীবনদায়ী ওষুধ এবং ডায়াগনস্টিক কিটের উপর এখন শূন্য জিএসটি লাগবে, মানে কোনো জিএসটি তিরিশটির বেশি জীবনদায়ী ওষুধে দিতে হবে না। ঠিক আছে, কোনো জিএসটি দিতে হবে না তিরিশটির বেশি ওষুধে, জীবনদায়ী ওষুধ। ঠিক আছে, তো সেই ওষুধগুলোর মধ্যে কি কি পড়ে তা যদি আপনারা জানতে চান কমেন্ট করুন, ভিডিও বানিয়ে দেবো। ঠিক আছে, আপনার গুগল করলেই জেনে নিতে পারবেন। তো সেই সমস্ত জিনিসে কিন্তু আপনাদের মানে ওষুধে আর আপনাদের জিএসটি দিতে হবে না, একদম শূন্য করে দিয়েছে। আয়ুর্বেদ এবং ইউনানির মতো ঐতিহ্যবাহী পদ্ধতি সহ ওষুধের হার কমিয়ে পাঁচ শতাংশ করা হবে। থার্মোমিটার, গ্লুকোমিটার এবং সংশোধনমূলক চশমার মতো ডিভাইসগুলিও নিম্ন করের স্ল্যাবে চলে আসবে, মানে পাঁচ শতাংশ স্ল্যাবে চলে আসবে। তো এটাও কিন্তু গুড নিউজ। তারপর কুড়িতে বলা হচ্ছে জিএসটির কাঠামোয় বেশিরভাগ নিত্য প্রয়োজনীয় খাদ্য এবং মুদিখানার প্রায় সকল জিনিসপত্র পাঁচ শতাংশ জিএসটির হারের আওতায় পড়বে। মুদিখানার, আমাদের তো নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে মুদিখানার জিনিসই বেশি লাগে, তাই তো? তো সেক্ষেত্রে সেখানে আঠেরো, বারো, আঠাশ থেকে সরাসরি পাঁচ শতাংশতে নিয়ে আসা হয়েছে। তো বুঝতে পারছেন জিনিসের দাম কত কমবে। সেখানে তেল থেকে শুরু করে মশলা থেকে শুরু করে আরও বিভিন্ন জিনিস রয়েছে, সমস্ত জিনিসের দাম কমে যাবে, কারণ পাঁচ শতাংশ স্ল্যাবে নিয়ে আসা হয়েছে। ফ্রিজে সংরক্ষণ করে রাখা খাবারের মতো এর উপরেও কিন্তু বারো শতাংশ থেকে কমে পাঁচ শতাংশতে নিয়ে আসা হয়েছে। রান্নার তেলের দাম কমছে, জিএসটি বারো শতাংশ থেকে পাঁচ শতাংশ হচ্ছে, চাল ডালের দামও কমতে পারে। তো সেক্ষেত্রে বুঝতে পারছেন এখানে বারো শতাংশ থেকে পাঁচ শতাংশতে নিয়ে আসা হচ্ছে। তো মুদির দোকানের জিনিসই তো আমাদের সারাদিন প্রয়োজন পড়ে, আমরা একটু পরপর খেতে থাকি, তাই না? তো সেক্ষেত্রে কি হচ্ছে, আমাদের কিন্তু বারো শতাংশ থেকে পাঁচ শতাংশ সরকার করে দিয়েছে, সাত শতাংশ সরকার ছেড়ে দিয়েছে। তো সেখান থেকে আমরা কি এখন সস্তায় অনেক জিনিস পাবো মুদির দোকান থেকেও। তো এখানেও কিন্তু আমাদের অনেক স্বস্তি দিয়েছে সরকার। সরকার কোনো কিছুতেই বাকি রাখেনি, শুধু চাপ কাদের, যারা লাক্সারিভাবে বাঁচতে চায়, যারা লাক্সারি জিনিস ইউজ করতে চায়, লাক্সারি গাড়ি কিনবে, বড় বড় গাড়ি কিনবে, দামি দামি গাড়ি কিনবে, তাদের চল্লিশ শতাংশ জিএসটি দিতে হবে। এতে আমাদের কোনো কিছু যায় আসে না, তাই না? সোনা ও রূপোর দামের উপর জিএসটির হার অপরিবর্তিত থাকবে। সোনার উপর গয়নার উপর আগের মতোই তিন শতাংশ জিএসটি থাকবে এবং গয়না তৈরির চার্জের উপর পাঁচ শতাংশ অতিরিক্ত জিএসটি লাগবে। সোনার কয়েন ও বারের তিন শতাংশ জিএসটি আগের মতোই থাকবে, মানে সোনার দামে কোনো পরিবর্তন হচ্ছে না, যেভাবে উপর নিচে হচ্ছে সেভাবেই থাকবে। জিএসটি তিন শতাংশ মাত্র নেওয়া হচ্ছিল, সেটাই নেওয়া হবে, বাড়ানো হয়নি, কমানো হয়নি, ঠিক আছে। এবার নির্মলা সীতারামন পেট্রোল ডিজেল নিয়ে বড়সড় আপডেট দিয়েছে। কি বলছে নির্মলা সীতারামন? তিনি বলেন, পেট্রোল এবং ডিজেলকে সরকার এই পরিকল্পনায় সম্পূর্ণ প্রস্তুত, তারা আজও এটিকে জিএসটির আওতায় রাখতে পারে। জিএসটি চালু করার সময় আমরা পেট্রোল এবং ডিজেলকে এই বিভাগে রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু রাজ্যগুলো প্রস্তুত ছিল না, রাজ্য সম্মতি দেয়নি, যে কারণে কিন্তু এই জিএসটিতেও লাগু হলো না পেট্রোল ডিজেলের জিএসটি, ঠিক আছে। তো সেক্ষেত্রে রাজ্যগুলো কেন এমন করছে জানি না, এটা অবশ্যই রাজ্যগুলো সম্মতি দেওয়া দরকার ছিল। তাহলে কি হতো, জিএসটি লাগু হলেই পেট্রোল ডিজেলের দাম কমে যেত, আমরা সত্তর আশি টাকায় জিএসটি দিয়ে আমরা কিন্তু পেট্রোল ডিজেল পেয়ে যেতাম। কেন্দ্রীয় সরকার জিএসটিতে কিন্তু এটা লাগু করার কথা চিন্তাভাবনা করেছে এবং লাগু করার চেষ্টা করেছিল, কিন্তু যেহেতু সায় দেয়নি রাজ্য, তাই হবে না। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, যখনই রাজ্যগুলো হার নির্ধারণের জন্য প্রস্তুত থাকবে তখনই পেট্রোল এবং ডিজেলকে জিএসটির আওতায় আনা যেতে পারে, তবে এখনই এটিকে জিএসটিতে অন্তর্ভুক্ত করার কোনো প্রস্তাব নেই। ইতিমধ্যে ইন্স্যুরেন্সেও কিন্তু জিরো করে দিয়েছে। আর মুখ্যমন্ত্রী কি বলেছে আপনারা জানেন? আমাদের রাজ্যের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছে আমাদের কোটি কোটি টাকা লস করে দিল কেন্দ্রীয় সরকার। তো বুঝতেই পারছেন, এই জিএসটি কমাতে আগে বলছে জিএসটি কমানো দরকার, এখন জিএসটি কমানোতে এবার বলছে যে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে। তো সেক্ষেত্রে বুঝতে পারছেন আপনি, আর কিছু বলার দরকার নেই। তাহলে পেট্রোল ডিজেলের জিএসটি তারা কি করে রাজি হবে? সেখান থেকে তো ভাই কোটি কোটি হাজার হাজার কোটি কোটি টাকা তুলছে সরকার, রাজ্য সরকার, কেন্দ্র সরকার উভয়ই। কিন্তু রাজ্য সম্মতি দিলে কেন্দ্র তো রেডি, তো রাজ্য যদি সম্মতি না দেয় তাহলে কি করে হবে, বুঝতেই পারছেন। এবার দেখুন, সম্প্রতি জিএসটি কাটের পর নতুন প্রাইস শেয়ার করেছে কে? আমুল আর মাদার ডেয়ারির মতো সংস্থা। প্রথমে মাদার ডেয়ারি, তারপর আমুলও দাম কমালো। দুধ, পনির এবং মাখন সহ বিভিন্ন প্রোডাক্টের জিএসটি রেট পাল্টে গেছে। নতুন দামের তালিকাও প্রকাশ করেছে দুই সংস্থা। শনিবার আমুল সাতশোটির প্রোডাক্ট নতুন প্রাইসের লিস্ট প্রকাশ করে। বুঝতে পারছেন, সাতশোটির বেশি। আমরা আমুলেরও কিন্তু প্রচুর জিনিস ইউজ করি, বাটার, ঘি, মাখন, দুধ থেকে শুরু করে আরও বিভিন্ন জিনিস রয়েছে আমরা ইউজ করি। তো সাতশোটির বেশি জিনিসের দাম কিন্তু কমে গেছে। তো এটা আমাদের জন্য গুড নিউজ। সমস্ত প্রোডাক্টেই জিএসটি ছাড়ের সম্পূর্ণ সুবিধাই পাবেন ক্রেতারা। এক্ষেত্রে লক্ষণীয়, এবার থেকে মাদার ডেয়ারির যে কোনো প্রোডাক্টই হয় শূন্য জিএসটি অথবা সর্বনিম্ন পাঁচ শতাংশ স্ল্যাবের মধ্যে পড়বে। বেশিরভাগ জিনিসেই কিন্তু শূন্য জিএসটি হয়ে গেছে। আর পাঁচ শতাংশ হয়েছে কিছু জিনিসের। তো সেক্ষেত্রে কী হচ্ছে, আমরা কিন্তু বেশিরভাগ জিনিসেই সব থেকে কম দামে পাবো, ঠিক আছে, দাম অনেক কমে যাবে। আর কিছু জিনিসের অল্প কমবে, পাঁচ শতাংশ, ঠিক আছে, পাঁচ শতাংশ নেওয়া হবে, তাই কিছু জিনিসের অল্প কমবে, কিছু জিনিসের বেশি কমবে। তো সেক্ষেত্রে আপনাদের কী করতে হবে, দিকগুলো কিন্তু, এই সমস্ত দিকগুলো কিন্তু নজরে রাখতে হবে, ঠিক আছে, দামগুলো দেখতে হবে, আদারওয়াইজ কিন্তু আমরা ঠকে যাব। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যাই ভিডিওতে শেয়ার করলাম। এবার আপনাদের জন্য কোন জিনিসের কত দাম হয়েছে সেটা নিয়ে একটা ভিডিও আসতে চলেছে, আপনারা সেই ভিডিও চান কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন এই আপডেটটা সম্পর্কে জানতে পারে। আজ বাইশ তারিখ, এটা কিন্তু একদম ফাইনাল আপডেট, এগুলোর দাম কমছেই কমছে। এবার কত কোনটার দাম কমলো তার যে প্রাইস লিস্ট সেটা নিয়েও আমরা খুব শীঘ্রই আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দেবো। তো ভিডিওটিকে শেয়ার করবেন, সবাইকে জানাবেন এবং আপনার কি মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ। দুর্গাপুজোর।